নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের ব্লকে ব্লকে কিন্তু ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। তো এখানে আপনারা কেমন করে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিও থেকে। দেখুন, বলা হয়েছে যে ব্লকে ব্লকে ভলেন্টিয়ার নিয়োগ শুরু হলো, প্যারালিগাল Volunteer Recruitment দুই হাজার চব্বিশ। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এই রিক্রুটমেন্টের ব্যাপারে। দেওয়া আছে যে প্রথমে এই পদের নাম, এখানে নতুন করে পার্শ্ব আইন সহায়িকা পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। বয়সসীমা কত লাগবে? চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স আঠারো বছর এবং বয়সের ঊর্ধ্বসীমা নেই, বিজ্ঞপ্তিতে এভাবেই উল্লেখ করা হয়েছে। এবার আমরা জানবো বেতন সীমার ব্যাপারে। চাকরি প্রার্থীদের এই পদে চাকরি হলে প্রতিদিন পাঁচশো টাকা বেতন দেওয়া হবে, কিন্তু এখানে দৈনিক কাজ থাকবে না বলে উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। প্রতিদিন কাজ করলে বেতন হবে, না হলে বেতন হবে না। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে যে আবেদনকারী প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এর পাশাপাশি যে জেলায় আবেদন শুরু হয়েছে সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে চাকরি প্রার্থীদের। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। চাকরি প্রার্থীদের এখানে কোনো রকম আবেদন নথিভুক্ত করতে হবে না। সরাসরি ইন্টারভিউয়ের দিন নিজের বায়োডাটা, বয়সের প্রমাণপত্র, শিক্ষা ও যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড অথবা ভোটার কার্ড, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, এক কপি রঙিন ছবি ইত্যাদি সহকারে ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট সময়ের আগে উপস্থিত হতে হবে চাকরি প্রার্থীকে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে দেখুন বলা হয়েছে এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। ইন্টারভিউ শুরু হবে চারই জুন দু হাজার চব্বিশ সোমবার। ইন্টারভিউয়ের সময়কাল হলো এগারোটা থেকে শুরু হবে। ইন্টারভিউয়ের স্থান কোথায়? জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এখানে দক্ষিণ দিনাজপুর জেলায় আবেদন শুরু হয়েছে। শুধুমাত্র মহিলা প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার পূর্বে অফিসিয়াল বিজ্ঞপ্তি মনোযোগ সহকারে দেখে বুঝে নিজের দায়িত্বে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। তো বন্ধুরা দেখে নিন, অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখে তারপরে কিন্তু এই চাকরির জন্য আবেদন করবেন। ইন্টারভিউয়ের তারিখ, সময়, তারপরে সঙ্গে কি কি নিয়ে যেতে হবে সব কিছুই আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখে তারপরে কিন্তু এখানে ইন্টারভিউ দিতে যাবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম যে ভলেন্টিয়ার রিক্রুটমেন্টের ব্যাপারে। তো ভলেন্টিয়ার পদে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কিন্তু মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবে। আর এখানে কিভাবে আপনাদেরকে নিয়োগ করা হবে এবং আপনারা কত টাকা করে স্যালারি পাবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।